আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে উত্তরা কসাইবাড়ি রেলগেট। আর আজকে ঘুরতে যাব হচ্ছে পূর্বাচল। পূর্বাচলে যাবো মূলত নীলা মার্কেট ঘোরার জন্য। আর আজকের ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ নীলা মার্কেট ঘুরে দেখাবো। তা আমি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এয়ারপোর্টের সামনে গিয়ে তারপর আমি গাড়িতে উঠবো।
যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি কসাইবাড়ি রেলগেট। এবারের গন্তব্য হচ্ছে পূর্বাচলের নীলা মার্কেট। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি আসলে কিভাবে যাচ্ছি নীলা মার্কেট ঘোরার জন্য।
আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে পূর্বাচলের সবচেয়ে জনপ্রিয় মার্কেট, যেটা হচ্ছে কি নীলা মার্কেট। তো আজকে হচ্ছে কি ফ্রাইডে বা শুক্রবার, আর শুক্রবার আমার অফিস বন্ধ, বন্ধের দিন। তো ভাবলাম যে বাসায় বসে না থেকে পূর্বাচলে যাই, একটু ঘুরে আসি। একই সাথে আমারও ঘোরা হলো আর আপনাদেরকেও ঘুরে দেখাতে পারবো। তো সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শুরু করার আগে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। পূর্বাচলে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমেই কসাইবাড়ি থেকে আমাকে এখন যেতে হবে এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট থেকে তারপরে আমি যাব হচ্ছে কিন্তু কুড়িল বিশ্ব রোড, আর কুড়িল বিশ্ব রোড থেকে আবার আমি বাসে উঠে তারপর আমি যাব হচ্ছে পূর্বাচলের দিকে। পূর্বাচল থেকে আমি আবার ওখান থেকে নীলা মার্কেট। তো বুঝতেই পারছেন যে ভালোই সময় লাগবে। তার এই ভিডিওতে আমি আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে যাচ্ছি, আমার যেই যাওয়ার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মূলত পূর্বাচল বা নীলা মার্কেট আপনারা কিভাবে যাবেন। তো এই মুহূর্তে যেমনটা বলছিলাম, আমি কসাইবাড়ি থেকে এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আর কসাইবাড়ি থেকে এয়ারপোর্ট একেবারেই হাঁটা পথের দূরত্ব, সর্বোচ্চ হচ্ছে গিয়ে 3-4 মিনিটের মতো সময় লাগে। আমি একটু স্লো হাঁটতেছি, যার জন্য আমার একটু বেশি সময় লাগতেছে। আর এই মুহূর্তে এখানে এক আঙ্কেল লুঙ্গি বিক্রি করতেছে। আর আমি কাছাকাছি চলে আসছি এয়ারপোর্টের, এখন জাস্ট আমি সামনে গিয়ে বাসে উঠবো। আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে এয়ারপোর্টের সামনে, আর এখান থেকে এখন বাসে উঠবো। আর বাসে করে এখন প্রথমে যাব হচ্ছে যেমনটা বলছিলাম বিশ্ব রোড, আর বিশ্ব রোড থেকে আবার হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার দিকে যাওয়ার জন্য যে বাসগুলো, ওটাতে করে আমাদেরকে পূর্বাচলে যেতে হবে। তো এখন এখান থেকে বাসে উঠবো, আর বাসে উঠে যাবো হচ্ছে কুড়িল বিশ্ব রোডে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের ঠিক সামনে। এখান থেকে এখন যাব কুড়িল বিশ্ব রোড। এয়ারপোর্ট থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত আমাদের জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা করে।
আমি বাসে উঠলাম, আর একেবারেই হচ্ছে গিয়ে পিছনের সিটে, পুরো বাসে ভর্তি কিন্তু এই মুহূর্তে। আর আমি পিছনের সিটে এসে বসলাম।
এই মুহূর্তে এয়ারপোর্ট থেকে এসে পৌঁছে গেলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আর যেখান থেকে এখন বাসে উঠবো। আর এখান থেকে বাসে ওঠার জন্য আমাদেরকে হেঁটে একটু সামনের দিকে যেতে হবে। আমাদেরকে এই মুহূর্তে রেল লাইনের ওই পাশটাতে যেতে হবে, এই পাশটা পার হয়ে। আর ওখানে গিয়ে একটু সামনে হেঁটে গেলেই হচ্ছে গিয়ে বিআরটিসি কাউন্টার রয়েছে, যেটা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ যাওয়ার জন্য, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে। আর আমরা ওই বাসেই উঠবো, বিআরটিসি বাসগুলোতেই উঠবো। উঠে আমরা ওখান থেকে যাব হচ্ছে কিন্তু পূর্বাচলে। আর পূর্বাচল থেকে আমরা তারপরে নীলা মার্কেটের দিকে যাব। যেহেতু শুক্রবার, যেমনটা আগেই বললাম, প্রচুর মানুষ কিন্তু বাণিজ্য মেলাতে যাচ্ছে। আর এই মুহূর্তে যেহেতু বিকাল, আর অনেক মানুষই কিন্তু এখন বের হচ্ছে ঘোরার জন্য বা বাণিজ্য মেলাতে যাওয়ার জন্য। আমি এই মুহূর্তে একটা লোকাল মার্কেটের উপর দিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে কিন্তু গেঞ্জি থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, প্যান্ট সব কিছুই কিন্তু বিক্রি করা হয়। আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের ঠিক পাশেই। এখানে হচ্ছে গিয়ে প্যান্ট বিক্রি করা হচ্ছে, ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর আমার সামনে হচ্ছে গিয়ে এখানে শার্ট বিক্রি করা হচ্ছে। আবার যদি এই পাশটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে কিন্তু গেঞ্জি বিক্রি করা হচ্ছে। তো সব কিছুই এটা পাওয়া যায়। এটা হচ্ছে একটা লোকাল মার্কেট। আর আমি যাচ্ছি হচ্ছে বিআরটিসি কাউন্টারের দিকে।
টিকিট দিন, নীলা মার্কেট চারজন। কত করে রাখেন টিকিট? নীলা মার্কেট কত করে রাখেন? 30 টাকা। আমাকে 4টা দেন। তো আমি এই মুহূর্তে টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম, আর এখন টিকিট কাটতেছি নীলা মার্কেট যাওয়ার জন্য। টিকিট কাটার পর্ব শেষ, আর এখন হচ্ছে গিয়ে বাসে উঠবো। বাসে ওঠার জন্য বাসের দিকে যাচ্ছি। এই বাসটাতে করে আমরা এখন যাব। এই যে বাসটা দেখতে পাচ্ছেন, গাউসিয়া, গাউসিয়া, চারজন, চারজন। তো বাসে উঠলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে বাসে উঠলাম, কিন্তু সিট নাই, এখন দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ সময়। তবে হ্যাঁ, এখান থেকে নীলা মার্কেট যাওয়ার জন্য খুব বেশি সময় লাগবে না। বাস ছেড়ে দিলে আমরা 15 থেকে 20 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমি এই মুহূর্তে দেখেই বুঝতে পারছেন বাসে দাঁড়িয়ে আছি। আমাদের গাড়ি এই মুহূর্তে ছেড়ে দিল হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে নীলা মার্কেটের উদ্দেশ্যে। আর প্রচুর নয়েজ এই মুহূর্তে। আর এই যে মামাকে দেখতে পাচ্ছেন, উনি এই গাড়িটা চালাচ্ছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে নীলা মার্কেটের দিকে। আর আজকে আপনাদেরকে নীলা মার্কেট ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের বাণিজ্য মেলা কিন্তু অলমোস্ট প্রায় শেষের দিকে। আজকে হচ্ছে গিয়ে 31 তারিখ। সো নিয়ম অনুসারে কিন্তু আজকেই বাণিজ্য মেলা শেষ হয়ে যাওয়ার কথা। এখন নতুন করে আবার বাড়াইছে কিনা এটা আমি জানি না। যার জন্য হচ্ছে গিয়ে প্রচুর মানুষ আজকে এখানে বাণিজ্য মেলাতে যাওয়ার জন্য।
আপনাদেরকে একটা কথা বলাই হয়নি, এটা কিন্তু লোকাল বাস, আর এই বাসগুলো যায় হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে। আপনারা যদি কখনো বাংলার তাজমহল, তারপর হচ্ছে গিয়ে সুবর্ণগ্রাম, জলসিঁড়ি রিসোর্টে যেতে চান, নারায়ণগঞ্জের যেসব দর্শনীয় স্থান রয়েছে এগুলো দেখার জন্য, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এসেই কিন্তু এই বাসগুলোতে করে যেতে পারবেন। তবে হ্যাঁ, এটা ঠিক, এটা লোকাল বাস, জায়গায় জায়গায় লোক উঠাবে এবং নামাবে। অবশেষে এসে পৌঁছালাম হচ্ছে নীলা মার্কেট। আর যেমনটা বলছিলাম, আমাদের কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি কুড়িল বিশ্ব রোড থেকে এই পর্যন্ত আসতে, মাত্র 10 মিনিট সময় লাগলো। তা আপনারা কিন্তু 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যেই কিন্তু কুড়িল বিশ্ব রোড থেকে চলে আসতে পারবেন পূর্বাচল। তবে আমরা এখনও কিন্তু নীলা মার্কেট এসে পৌঁছাইনি, আমাদেরকে এখন রাস্তার অপর পাশে যেতে হবে, গিয়ে আবার গাড়ি নিতে হবে। আর এই গাড়িটা কিন্তু চলে যাবে এখন কিন্তু নারায়ণগঞ্জ, এটা কিন্তু নারায়ণগঞ্জের গাড়ি, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে চলে যাচ্ছে এই গাড়িটা। আর আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে এখন নীলা মার্কেটে যাওয়ার জন্য, যেখানে নামতে হয়। এই জায়গাটার নামও নীলা মার্কেট। আর আমরা এখান থেকে রাস্তার অপর পাশে যাবো এখন।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম পূর্বাচল। এখন এখান থেকে আমাদেরকে একটা রিক্সা নিতে হবে। রিক্সা নিয়েই আমরা চলে যাব হচ্ছে নীলা মার্কেটে। পূর্বাচলের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের বর্তমানে 14 লেনের একমাত্র রাস্তা।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে গিয়ে গাড়ি পেলাম। আমরা যেই পাশে নামছি, মানে যেখানে আমাদেরকে বাস নামাই দিচ্ছে, ঠিক ওই পাশটাতে থেকেই আমরা গাড়িতে উঠছি।
তো সুন্দর একটা বাতাস প্রবাহিত হচ্ছে, মানে আনবিলিভেবল, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমার কাছে এই মুহূর্তে খুবই ভালো লাগতেছে এই বাতাসটা। আর অনেকদিন পরে কিন্তু গেঞ্জি গায়ে দিয়ে বের হয়েছি, মানে কন্টিনিউয়াস কিন্তু গরম জামা গায়ে থাকতো, এখন আর কিন্তু ঢাকাতে গত 2 দিন ধরে কিন্তু আর ঠান্ডা পড়তেছে না। তো আমরা এখন কিন্তু যেমনটা বলছিলাম যে নীলা মার্কেটের দিকে যাচ্ছি। আর আমরা যে গাড়িটাতে উঠছি এটা ভাড়া হচ্ছে জন প্রতি 20 টাকা করে। তো আমরা কিন্তু যেখানে আমাদেরকে বাস নামিয়ে দিয়েছিল কুড়িল বিশ্ব রোড থেকে আসার পরে, ঠিক ওখান থেকেই আমরা কিন্তু রিক্সা পেয়ে গেছি। তো এটা খুব একটা কষ্ট করতে হয়নি, বাট অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে রিক্সা পেতে একটু সময় লাগে, অনেকক্ষণ পর পর রিক্সা আসে। তো
এখান থেকে ঠিক হাঁটা পথের দূরত্বই হচ্ছে নীলা মার্কেট। এখান থেকে আপনারা চাইলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই হেঁটেও চলে যেতে পারবেন নীলা মার্কেটে। আমি আজকের এই ভিডিওতে চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কিভাবে নীলা মার্কেট যাচ্ছি। এর পরের ভিডিওতে আমি নীলা মার্কেটের বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।